আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর bmt শাখার শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান সপ্তম অধ্যায় স্টক ও শেয়ার থেকে 2016 সালে bmt বোর্ডে আসা প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, bmt board 2016 সালে প্রশ্নটা এসেছে। এখানে বলছে মিস্টার মাসুদ এন্ড কোং 2016 সালের 1 জানুয়ারি 18 লক্ষ টাকা 90 টাকা, এখানে তোমরা মনে রাখবে 90 টাকা হারে মূল্যে 10% শেয়ার বিনিয়োগ করলো। মিস্টার মাসুদ এন্ড কোং এর বাৎসরিক আয় কত হবে? এখানে বলছে মিস্টার মাসুদ এন্ড কোং এর বাৎসরিক আয়টা বের করার জন্য। তাহলে এখানে কিন্তু আমাদের নগদ মূল্যটা দেওয়া আছে, মজুত মূল্যটা দেওয়া নাই। আমরা কিভাবে বুঝবো? দেখো মজুত নগদ মূল্যটা এটা কিভাবে বুঝবো? এখানে দেখো 90 টাকা মূল্যে 10% শেয়ার বিনিয়োগ করলো। বিনিয়োগ করলে আমরা কি বুঝি, একটা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আমরা যদি এই এত টাকা ইনভেস্ট করি তাহলে আমরা কি এই ব্যবসা প্রতিষ্ঠানে একটা শেয়ার হলাম। আর শেয়ার হতে গেলে কি হতে হবে, আমার টাকা দিতে হবে। আর টাকা দিলেই আমার এটা কি নগদ টাকাটা চলে যাবে। এই কারণে এটা হবে নগদ মূল্য। আমাদের মজুত মূল্যটা বের করতে হবে। আর মজুত মূল্য না বের করে বাৎসরিক আয়টা বের করা যায় না, এই কথাটা তোমরা মনে রাখবে। তাহলে আমরা চলো আগে নগদ মূল্যটা যেটা দেওয়া আছে এটা লিখে নেই। দেওয়া আছে নগদ মূল্য, নগদ মূল্য আছে 18 লক্ষ, 18 লক্ষ টাকা। তাহলে মজুত মূল্যটা বের করতে হবে। মজুত মূল্যটা বের করার নিয়ম হচ্ছে, এখানে দেখো এই যে 18 লক্ষ টাকা 90 টাকা হারে মূল্যে, এটা হচ্ছে গিয়ে নগদ মূল্যের টাকাটা। তাহলে আমাদের কি করতে হবে, এই মজুত মূল্য হারের কথাটা একটু এখানে উল্লেখ নাই, হারের কথাটা আমাদের ধরে নিতে হবে, কারণ নাহলে আমরা 100 টাকা আনতে পারবো না। মজুত মূল্য 100 টাকা হলে নগদ মূল্যটা কত হবে, এই যে নগদ মূল্য 90 টাকা হলে মজুত মূল্য হবে 100 টাকা, কারণ আমাদের মজুত মূল্যটা বের করতে হবে, নগদ মূল্যটা দেওয়া আছে। তাহলে মজুত মূল্যটা এই পাশ দিয়ে বসবে আর নগদ মূল্যটা এই পাশ দিয়ে বসবে। তাহলে আমরা এখানে লিখবো নগদ মূল্য 90 টাকা হলে মজুত মূল্য কত হবে 100 টাকা। এই হারের জন্য 100 টাকা আসবে। তাহলে এখানে লিখবো নগদ মূল্য 90 টাকা হলে, 90 টাকা, এই যে 90 টাকা এখানে দেওয়া আছে, 90 টাকা হলে মজুত মূল্য হবে 100 টাকা। যেহেতু হার, আমরা হারটা ধরে নিলাম, নাহলে 100 টাকা আনতে পারবো না। তাহলে নগদ মূল্য 90 টাকা হলে মজুত মূল্য কত 100 টাকা। যেহেতু আমার নগদ মূল্যটা দেওয়া আছে তাহলে মজুত মূল্যটা বের করতে হবে। সুতরাং নগদ মূল্য 1 টাকা হলে, মজুত মূল্য এখানে লক্ষ্য করো, এই যে 100টা উপরে বসবে আর 90টা নিচে বসবে। কি কারণে তোমরা ভালো করে লক্ষ্য করো। এই যে প্রথমে 90 আছেন পরে 1, তার মানে কি এটা বড় এটা ছোট, যেহেতু এটা ছোট হয়ে গেছে তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে এই 90টা নিচে গিয়ে বসবে 100 নিচে। তারপর এই যে নগদ মূল্যটা কত আছে 18 লক্ষ, সুতরাং নগদ মূল্য 18 লক্ষ টাকা। 18 লক্ষ টাকা হলে তাহলে মজুত মূল্যটা কত হবে, যে 100 গুণ, যেহেতু এটা কম এটা বড়, তাহলে এটাকে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে উপরটার সাথে, 18 লক্ষ ভাগ 90, এখন এত টাকা। এখন আমাদের কি করতে হবে, এটার সাথে এটা গুণ করে 90 দিয়ে ভাগ করলে আমরা মজুত মূল্যটা পেয়ে যাব। তাহলে চলো এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নেই, তোমরা ভালো করে দেখে নাও কিভাবে কাজটা করতে হয়। প্রথমে আমরা লিখব 100 গুণ 18 লক্ষ, পরে সমান চাপ দিব, পরে ভাগ দিব 90, 90 দিয়ে ভাগ করলে আমরা ফলটা পাবো। এখানে দেখো একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত, 20 লক্ষ টাকা পাবো। তাহলে আমরা 20 লক্ষ টাকা পাবো। এখন আমাদের বলছে বাৎসরিক আয়টা বের করার জন্য, যেহেতু আমরা মজুত মূল্যটা পাইছি তাহলে আমরা বাৎসরিক আয়টা বের করতে পারবো। তাহলে আমরা এখানে লিখে নিই, সুতরাং মজুত মূল্য 20 লক্ষ টাকা। তাহলে এখন বাৎসরিক আয়টা বের করার জন্য এখানে কত পার্সেন্ট দেওয়া আছে, এই যে 20 লক্ষ টাকার উপরে 10% দিলেই আমরা বার্ষিক আয়টা পেয়ে যাব। তাহলে উপর মুছে দেই, সুতরাং বাৎসরিক আয় হবে বাৎসরিক আয় ইকুয়াল টু যে 20 লক্ষ গুণ 10%। যদি এটা ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করো তাহলে উত্তরটা পেয়ে যাবে 2 লক্ষ টাকা হবে। 20 লক্ষ করে 10% দিলে 2 লক্ষ টাকা হবে। এটা ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা করে নিবে। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।